মৃত বিএলওর নাম রিঙ্কু তরফদার, বয়স চুয়ান্ন বছর। তিনি নদিয়ার চাপড়ার বাঙালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পার্শ্ব শিক্ষক ছিলেন। চাপড়া দু নম্বর পঞ্চায়েতের দুশো এক নম্বর বুথের বিএলও ছিলেন রিঙ্কু দেবী। কৃষ্ণনগর কোতোয়ালি থানার ষষ্ঠী তলায় থাকতেন। গতকাল রাতে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আজ সকালে তার দেহ উদ্ধার হয় ঘর থেকে। পুলিশ সূত্রে খবর, তার কাছ থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে এবং তাতে নির্বাচন কমিশনকে দায়ী করেছে।
বিকালে কি করেছে মেয়েটার সামনে মেয়েটা শুয়ে পড়েছে ভোরবেলায় বাপিদা। হুম। কেন বলতে উনি বিএলআর ডিউটি পেয়েছিলেন, কদিন ধরে একটু মানসিক চাপে ছিলেন, বিএলও ডিউটিতে মানসিক চাপে ছিল একটু।
হুম।
কীরকম চাপ দেওয়া হচ্ছিল কোনো খবর?
কীরকম চাপ বলতে সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করতো না, ওই বলতো যে আমি চাকরি ছেড়ে দেবো, আমি চাকরি করবো না, ভালো লাগছে না। কোনো সময় হয়তো বলছি যে ফটো লাগবে, কোনো সময় ফটো মারতে হবে না, এইসব।
উনি কোন স্কুলের টিচার ছিলেন?
উনি বাঙালি স্বামী বিবেকানন্দ স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন, ষষ্ঠী কৃষ্ণ ষষ্ঠীতলা বাড়িতে।
কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আচ্ছা, উনি কখন আত্মহত্যা করেন বা গলা জড়িয়ে?
ভোরের দিকেই হবে ওটা।
মানে আপনি কীভাবে জানতে পারলেন বিষয়টা?
আমরা জানতে পারলাম, আমার দাদা আমাকে ফোন করলো যে ভাই বৌদি আর নেই।
হুম।
এবার আমি চাপড়া থেকে আস্তে আস্তে বাড়িতে বৌদি আর দাদা থাকতো।
ওই বাড়িতে কে কে থাকতো? বাড়িতে কে কে থাকতো? আচ্ছা, কীভাবে হলো মানে বিষয়টা রাতের ঘটনাটা বলুন একটু।
হ্যাঁ,
আত্মহত্যা যখন করলেন দাদা দেখেননি?
না দাদা তো ঘুমিয়েছিল, দুজনে একসঙ্গে ছিল, কখন উঠে চলে গিয়েছে দাদার কাছ থেকে।
আচ্ছা। হুম, তারপর সকালে
দাদা তারপরে খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, তখন দেখছে ঘরের মধ্যে ঝুলছে।
আগামী কয়েকদিনের মধ্যে, মানে গত কয়েকদিনের মধ্যে কি কোনো রকম আহ, নির্বাচন কমিশন সংক্রান্ত বা ধরুন কোনো চাপ সংক্রান্ত কিছু?
সেটা তো আমরা সেটা তো সেটা তো আমরা জানি না, সেটা আমরা বলতে পারবো না।
সুইসাইড নোটে কী লেখা আছে?
সুইসাইড নোট পেয়েছি কিনা সেটাও আমি জানি না, সেটা প্রশাসন বলতে পারবে, কেন প্রশাসন নামিয়েছে, প্রশাসন বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তরফদার।